এই প্লেনগুলো কেন আসছে, কি হচ্ছে, এটা কে? নেপোলিয়ান? এটা কে ভাই? আরে হিটলার চলে এসছে, তার মানে কি তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে? আমি কোথায় চলে আসলাম ভাই? ঘুম থেকে উঠলাম মনে হচ্ছে, তার মানে ঘুম থেকেই উঠলাম, তার মানে তৃতীয় বিশ্বযুদ্ধ হচ্ছে না, তার মানে সত্যিই হচ্ছে না, আমি স্বপ্ন দেখছিলাম।
अरे कहना क्या चाहते हो?
কিন্তু তাতে কি ম্যাম, ক্লাস 9-এর তো যুদ্ধ আসছে, ক্লাস 9-এর ফাইনাল আসছে ম্যাম, কি করব কি করব বুঝতে পারছি না, বলে দিন না সাজেশন। এতবার তোরা রিকোয়েস্ট করেছিস। হ্যালো my West Bengal K little champs, কেমন আছিস তোরা? আশা করি তোরা খুব খুব ভালো আছিস। তোদের পৌষালী ম্যাম ওরফে পুকি ম্যাম চলে এসেছে তোদের হিস্ট্রি সাজেশন নিয়ে। হ্যাঁ, ফাইনাল এক্সামের আগে এই সাজেশন যদি পড়ে যাস, 100% আমি এটা গ্যারেন্টি দিতে পারি যে তোরা 80% নাম্বার পাবি, 100% পাবি না, কেননা স্কুলে দেবে না তোদেরকে। চল পড়ার আগে জেনে নিই যে আমাদের পরীক্ষাতে কিরকম ভাবে কোশ্চেন আসে, কোন চ্যাপ্টার থেকে কত বেশি কোশ্চেন আসে, এই প্রশ্নও তোদের থেকে পেয়েছিলাম। টানটানা নিয়ে চলে এসেছি। ফার্স্ট যে অধ্যায় রয়েছে, ফার্স্ট অধ্যায়টা যখন আমরা দেখব, তাতে আমরা দেখব যে বিভাগ কতে কত পাবো, 3টে কোশ্চেন পাবো, বিভাগ খতেও 3টে, বিভাগ গতে 2টো, ঠিক আছে, 2 নম্বরের যেহেতু হয় তার জন্য। এবং বিভাগ ঘতে যখন চলে যাব তখন 4 নম্বরেরও দুটো পাবো। তার মানে কি বলছে যে প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার থেকে দেখতে গেলে যদি আমরা 8 নম্বরের কোশ্চেন দেখি, তোরা জিজ্ঞাসা করেছিলি 8 নম্বরের কোশ্চেন কোন চ্যাপ্টার থেকে বেশি পড়বো, তো জেনে নে 8 নম্বরের কোশ্চেন কিন্তু বলা হয় ফার্স্ট বা সেকেন্ড চ্যাপ্টার দুটোর মাঝখানে যে কোনো একটার থেকে আসতে পারে। ওকে, আচ্ছা, অধ্যায় 2 থেকে সেমই প্যাটার্নটা ফলো হচ্ছে, শুধুমাত্র বলা হচ্ছে থার্ড এবং ফোর্থ যে চ্যাপ্টারটা আছে ওটার থেকেও 8 নম্বরে একটা কোশ্চেন আসে। তার মানে 1 আর 2 এর মধ্যে থেকে যেটা তোর মনে হচ্ছে যে বেশি ইজি, সেটার থেকেই তুই বেশি করে 8 নাম্বার করে যা, কারণ এটা কিন্তু অথবাতে আসে। ঠিক আছে, তার মানে এটা কি বাকিটা পড়বো না? ডেফিনেটলি পড়তে হবে। বাকি চ্যাপ্টারগুলো আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি প্যাটার্নটা কিন্তু প্রায় প্রায় সেম রয়েছে। অবশ্য এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে চ্যাপ্টার 7 যেটা রয়েছে সেখান থেকে কিন্তু 4 নম্বরের কোশ্চেন আসে না এবং 8 নম্বরের কোশ্চেনও আসে না। ঠিক আছে, এবার তারপরে তো তোদের এরকম ধরনের কোশ্চেন থাকে, কতগুলো কি কোশ্চেন থাকে সেটা বলা হয়েছে, এবং উত্তর দেওয়ার জন্য 20টা মতন থাকে হচ্ছে তোদের এমসিকিউ, বহু বিকল্প যেটাকে বলা হয়। এবার অতি সংক্ষিপ্তর মধ্যে 16টা প্রায় প্রায় 11টা, 6টা, 1টা এরকম ভাবে থাকে। ফুল মার্কস কত থাকে? 90, এটা তো তোরা জানিস, রাইট? ওকে ম্যাম, এবার আমাদেরকে please chapter wise marks wise বলে দিন, এটা তোদের ডিমান্ড ছিল, ডিমান্ড ফুলফিল। কি বলছে? ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, যেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 1। এটা কি? চ্যাপ্টার নাম্বার 1, রাইট? এটা আমাদের চ্যাপ্টার 1।
চ্যাপ্টার 1 থেকে আমরা কি দেখছি? চ্যাপ্টার 1 থেকে 2 মার্কসের যে তিনটে কোশ্চেন আমরা বেশি করে পড়ে যাব সেটা হচ্ছে ভূমিদাস কাদেরকে বলা হয়, টেনিস কোর্টের ওথ বা শপথ কি, আর কিভাবে ফ্রান্সে যে সন্ত্রাস শাসনটা ছিল সেটার অবসান ঘটলো। ঠিক আছে, 4 বা 5 মার্কস দেখ, কারো কারো স্কুলে 4 মার্কসেরও দিতে পারে, কারো স্কুলে 5 মার্কসের দিতে পারে। তো এই কোশ্চেনগুলো দেখবো। একটা হচ্ছে দৈব রাজতন্ত্রের ধারণা কি, আর একটা হচ্ছে অভিজাত শ্রেণী যে বিদ্রোহগুলো করেছিল, অভিজাত শ্রেণী বিদ্রোহ আমরা পড়েছিলাম, সেটা সংক্ষিপ্তে লিখবো, এবং বাস্তিল দুর্গের পতন এবং ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এটা খুব ভালো করে মাথায় রাখবো ম্যাম, ডেফিনেটলি রাখবো। ওকে, এবার এখানে আমরা 8 মার্কসের কি কোশ্চেনগুলো দেখে যাব। 8 মার্কসের কি কোশ্চেন দেখবো, এই তিনটে কোশ্চেন অ্যাটলিস্ট তো দেখে যেতেই হবে। কি রাজনৈতিক কারাগার কেন বলা হতো ফ্রান্সকে, এটাও আমি পড়িয়ে দিয়েছি তোদেরকে, দেখবি খুব সুন্দর করে পড়িয়েছি, প্লাস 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 আমি এটা বলেও দিয়েছিলাম তোদেরকে যে কিভাবে অ্যান্সার রাইটিং করব, সেভাবে করে আসতে হবে। তারপরে কি জ্যাকোবিন দলের পরিচয়ও দেব এবং তাদের যে শাসন পরিস্থিতি ছিল বা শাসনটা কেমন ছিল সেটাও কিন্তু আমরা লিখে আসবো। তারপরে কি বলছে, ফরাসি বিপ্লবের শহুরে যে জনতা তাদের কি অংশগ্রহণ ছিল সেটা পড়বো। আচ্ছা, আর কি এই বিপ্লবে যে গ্রাম্য দরিদ্র জনতা ছিল তারা কিরকম করেছিল, তার মানে এই বিপ্লবে আমরা তিনটে মানুষেরই কিন্তু দেখবো, নারী, তারপরে হচ্ছে গ্রামের যারা দরিদ্র তাদের, এবং যারা শহুরে জনতা ছিল মানে মধ্যবিত্ত শিক্ষিত শ্রেণী তাদেরটা। ওকে, এবার আমরা চলে আসছি চ্যাপ্টার নাম্বার 2-তে। চ্যাপ্টার 2-তে খুব তাড়াতাড়ি আমরা কিন্তু এই সাজেশনটা দেখব আর খাতায় প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার লিখে মুখস্থ করে খুব ভালো করে হিস্ট্রি পরীক্ষা দিয়ে আসবো। চলো, 2 মার্কসের জন্য একটাই কোশ্চেন আমি রেখেছি, তার কারণ হচ্ছে এখান থেকে 2 মার্কসের থেকে বেশি 4 বা 5 এবং 8 মার্কসের কোশ্চেনটা হচ্ছে বেশি ভাবতে হবে, এবং এমসিকিউ তো ডেফিনেটলি, এমসিকিউটা আমরা কোথায় করব, ম্যারাথনে করব। চলো, 4 বা 5 এর জন্য কি কি দেখবো, সেটা হচ্ছে নেপোলিয়ন সাম্রাজ্যের সঙ্গে যে ফরাসি বিপ্লবের আদর্শের সংঘাত সেটা দেখবো। তারপরে কি বলছে, তারপরে বলছে হচ্ছে নেপোলিয়নের যে সাম্রাজ্যিক কার্যকলাপ ছিল তার সাথে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার আদর্শের মধ্যে যে বিভেদটা ছিল বা বিরোধটা ছিল সেটা সংক্ষেপে লেখো। এটা কিন্তু আমি তোদেরকে পুরোপুরি লিখিয়ে দিয়েছি, যদি তোরা রেস বাংলাতে দেখে নিয়েছিস ক্লাসটা তাহলে তোরা জানিস, যদি না দেখে থাকিস দেখে নিবি। আচ্ছা, আর কি দেখবো যে জনগণের মধ্যে যে নেপোলিয়ন বিরোধী যে ভাবচিন্তাটা আসলো, জাতীয়তাবাদটা আসলো, সেটা কিভাবে প্রকাশিত হলো সেটা সংক্ষেপে লেখো। ওকে, আচ্ছা, এখান থেকে 8 মার্কসের কি কোশ্চেন দেখবো সেটাও আমি তিনটে করে এনেছি। দেখ, অতিরিক্ত কোশ্চেন পড়ে গেলাম, অতিরিক্ত পড়ে গেলাম, বাট লিখতেই পারলাম না, এটা না করে অল্প পড়বো, অল্প লিখবো এবং ভালো লিখবো, কোয়ালিটি কন্টেন্ট দিয়ে আসবো, তবে গিয়ে ভালো নম্বর পাবো। সেটার জন্য এই কোশ্চেনগুলো কি, ফরাসি রাজনীতি কোন প্রেক্ষাপটে নেপোলিয়নের আবির্ভাব ঘটে, এটা তো জানতেই হবে। এবং যে তার ক্ষমতা লাভের যে কাহিনীটা সেটা বর্ণনা করো, পড়িয়ে দিয়েছি। তারপরে কি বলছে, জাতীয়তাবাদী যে প্রতিক্রিয়া আন্দোলনটা সেটা নেপোলিয়নের সাম্রাজ্যের বিরুদ্ধে কিভাবে সংগঠিত হয়েছিল সেটা, আর কি আইবেরীয় উপদ্বীপে যে নেপোলিয়নের যে অভিযানটা ছিল এবং তার যে প্রতিক্রিয়াটা ছিল সেটা, ঠিক আছে। তো এগুলোকে খুব ভালো করে কিন্তু খাতায় লিখে মুখস্থ করতে হবে, রাইট? ওকে, চলো চ্যাপ্টার নাম্বার 3-তে চলে যাই। চ্যাপ্টার 3, ইয়েস, চ্যাপ্টার 3-তে কি বলছে, জাতীয়তাবাদ কি, এখান থেকে আমরা কিন্তু রাষ্ট্র কিটাও জেনে নেব, হ্যাঁ না? ওকে, আর কি জানবো, কার্লসবার্গ ডিক্রি, এটাও জেনে নেব, কোথায় হয়েছিল, কেন জারি করেছিল, কে জারি করেছিল, এগুলো। তারপরে দেখো আর যে কোশ্চেনগুলো আছে এখান থেকে দেখে নেবি, জোলভারিন কি, এই যে কোশ্চেন্সগুলো রয়েছে এগুলোকে ভালো করে দেখে নেবো। আমি প্রত্যেকটা কোশ্চেন পড়ছি না, তোরা দেখে নিবি। ওকে, 4 বা 5 মার্কসের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মেটারনিক পদ্ধতির যে ব্যর্থতার কারণ, এটা কিন্তু আমি লিখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এর জন্য মেটারনিক পদ্ধতিটা কি ছিল, কে ইমপ্লিমেন্ট করেছিল, এগুলো লিখতে হবে। তারপরে ব্যর্থতার কারণ কি এবং তারপরে কি হলো একটুখানি লিখে দিয়ে শেষ করতে হবে। ওকে, জুলাই বিপ্লব, জুলাই বিপ্লবের যে জুলাই রাজতন্ত্রের যে পতন সেটা, ফেব্রুয়ারি বিপ্লব, তারপরে কিভাবে বলকান জাতীয়তাবাদের উত্থান হয়েছিল, ক্রিমিয়ার যুদ্ধ, এগুলো সব পড়িয়ে দেওয়া আছে সব, ঠিক আছে। 8 মার্কসের জন্য কি পড়বো ম্যাম সেটাও দিয়েছি, যে এই যে ব্যবস্থার পরিচয়, দেখ যদি তুই 8 মার্কসের জন্য পড়ে নিস তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার করা খুবই ইজি, হ্যাঁ না? এখানেও দেখ এটা আছে, এটা হচ্ছে তোর 3 + 2 করে, অথবা এটা 2 + 3 করেও দিতে পারে এই কোশ্চেনটা, হ্যাঁ না? সরি, এটা হচ্ছে 3 + 5 করে, এটা হচ্ছে 3 + 5-এ দিয়েছে এটা, হ্যাঁ না? এটা 8 মার্কসে রয়েছে। এখানে যদি এই জিনিসটাই কোশ্চেনটা দিত তাহলে এরকম ভাবে দিত, 3 + 2 করে দিত, রাইট? তোরা জিজ্ঞাসা করিস যে ম্যাম 8 মার্কসের কোশ্চেন যদি 5 মার্কসে দিয়ে দেয় কিভাবে লিখবো, এরকম ভাবেই ভাগ করে লিখবো। শুধু কি করব যে এই যে ব্যবস্থার যে ব্যর্থতার কারণটা 2 মার্কসে দিলে 4টে পয়েন্ট লিখে আসবো, আর এখানে একটু বেশি করে একটু বিস্তারিত প্যারাগ্রাফ ওয়াইজ লিখবো। তারপরে কি বলেছে যে বলকান অঞ্চলে জাতীয়তাবাদের পরিচয় দাও, এখানে যে উত্থানটা এর পরেও কিছু জিনিস অ্যাড করে 8 মার্কসে লিখতে হবে। চল চ্যাপ্টার 4-এ চলে এসেছি, চ্যাপ্টার 4। টানটানা, চলো শিল্প বিপ্লব কি এটা জানবো, ফ্যাক্টরি বা কারখানা প্রথা কি, আফ্রিকাকে কেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো এটাও লিখিয়ে দিয়েছিলাম, নৈরাজ্যবাদ, প্যারি কমিউন এবং ইংল্যান্ডে বিশ্বের কারখানা সবার প্রথম কেন গড়ে উঠেছিল সেটাও আমাদেরকে জানতে হবে। আচ্ছা, 4 বা 5 মার্কসের জন্য কি জানবো আমরা, শিল্প সমাজের যে সংক্ষিপ্ত সমালোচনাগুলো সেগুলো তুলে ধরতে হবে, যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে দেখবো, ঔপনিবেশিক প্রতিদ্বন্দ্বিতা দেখবো, আফ্রিকার ব্যবচ্ছেদটাও আমরা দেখবো। 8 মার্কসের জন্য কি কি দেখবো দেখ, ইংল্যান্ডে সর্বপ্রথম কেন শিল্প বিপ্লব হয়েছিল তার কারণগুলো, ঠিক আছে। তারপরে কি বলছে, ইংল্যান্ড ইউরোপীয় মহাদেশের যে শিল্প বিপ্লব হয়েছিল তার মধ্যে কি তুলনা, আমি প্রত্যেকটা মানে কি বলবো কান্ট্রি অনুযায়ী কিন্তু করে দিয়েছিলাম, হ্যাঁ না, সেগুলো কিন্তু আমাদেরকে পড়তে হবে ভালো করে। আর কি শিল্প বিপ্লবজাত যে পণ্যের পরিবহনে সুয়েজ খাল, সুয়েজ ক্যানাল যেটা, তার ভূমিকাটা, রেলপথের ভূমিকাটা, এটা ভালো করে পড়বো। আর চীন ব্যবচ্ছেদের ওপরে আলোকপাত করব। ওকে ওকে, চলে এসেছি এবার হচ্ছে, আচ্ছা এটা গেল, এবার এটা হচ্ছে চ্যাপ্টার আমার 5, চ্যাপ্টার 5, রাইট। চ্যাপ্টার 5 এ 2 মার্কস এদিকে দিয়ে দিয়েছি আমি, 4 বা 5 মার্কস এদিকে দিয়ে দিয়েছি, ভালো করে দেখে নেবো। সোভিয়েত রাশিয়া কিভাবে জারতন্ত্র থেকে সমাজতন্ত্র হলো সেটা, উইড্রো উইলসনের 14 দফা নীতিটা পড়ে নেবো, ভার্সাই চুক্তি পড়বো, 1929 খ্রিস্টাব্দের যে মহামন্দা সেটা পড়বো এবং তার প্রভাব পড়বো, ঠিক আছে। এপ্রিল থিসিস পড়বো, রুশীকরণ নীতি পড়বো, হুবার মোরেটোরিয়াম পড়বো, মহামন্দার অবসান কিভাবে ঘটেছিল, ন্যাৎসি সংগঠনের পরিচয় পড়বো। এখানে কিন্তু আমরা হ্যাঁ এটাই পড়বো। আচ্ছা তারপরে কি আছে, তারপরে কি আছে, আচ্ছা 8 মার্কসের কি কি আছে, কি কি পড়বো, যে ঘটনাগুলো রুশ বিপ্লবের যে ঘটনাগুলো, যেভাবে আমি বলেছিলাম যে 1905 দেন 1917, তার মধ্যেও যে প্রথমে হচ্ছে মার্চে, দেন এপ্রিলে, দেন নভেম্বরে, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে। ইতালিতে ফ্যাসিবাদটাও পড়বো, জার্মানিতে ন্যাৎসিবাদের উত্থান, এই দুটোরই উত্থানও পড়বো, হ্যাঁ না, উত্থানও পড়বো এবং প্রভাবও পড়বো, ঠিক আছে, প্রভাবও পড়বো। Got it? Okay okay, স্পেনের গৃহযুদ্ধ পড়ে নেবো। ওকে, স্পেনের গৃহযুদ্ধটা কিন্তু এখানে বলে দিই, এটা 5 মার্কসেও আসতে পারে, এটা 5 মার্কসেও আসতে পারে, 8 মার্কসে না এসে। আচ্ছা এবার চলে আসছি আমরা চ্যাপ্টার 6-এ। চ্যাপ্টার 6-এ কি বলছে, 2 মার্কসের জন্য রোম বার্লিন টোকিও যে অক্ষজোটটা ছিল সেটা, অপারেশন বারবারোসাটা আর পার্ল হারবার ঘটনাটা কি ছিল সেটা পড়বো। 4 বা 5 এর জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কি ছিল, এটা তো আমি তোদেরকে পড়ানোর সময়ও বলেছিলাম যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা পড়তে হবে। আর উগ্র জাতীয়তাবাদটা পড়তে হবে, আন্তরিক জাতীয়তাবাদটা কি হয় সেটা আমাদেরকে পড়তে হবে। আর কি পড়ছি, আর কি পড়ছি, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার, আচ্ছা এই চ্যাপ্টারটা চলছে ফ্যাসিবাদ আর ন্যাৎসিবাদের মধ্যে কি ডিফারেন্সেস রয়েছে ভার্সেস, এটা পড়বো, হ্যাঁ না। আর কি বলছে, বিশ্ব ইতিহাসে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কি প্রভাব সেটা পড়বো, তোদের নয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যেতে পারে বাড়িতে যদি ভালো নম্বর না পাস। ওকে, এবার কি পড়বো আমরা ম্যাম, এবার পড়বো আমরা হচ্ছে চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7 পড়বো। কি চ্যাপ্টার 7-এ 2 নম্বরে কি পড়বো, যে কেন উইলসনের 14 দফা নীতির কি কি ভূমিকা ছিল সেটা পড়বো, হ্যাঁ না। তারপরে কিভাবে জাতিসংঘ বা লিগ অফ নেশনস সৃষ্টি হলো সেটা, তারপরে হচ্ছে আটলান্টিক সনদের কি ভূমিকা ছিল এবং রাষ্ট্রসংঘের নামকরণ কিভাবে হয়েছিল এইটা পড়বো। এবার আমরা চলে আসছি ম্যাপ পয়েন্টিং এ। অনেকবার তোরা রিকোয়েস্ট করেছিলি ম্যাম ম্যাপ পয়েন্টিংটা বলে দিন, ম্যাপ পয়েন্টিংটা করিয়ে দিন। এখানে করে দেওয়া ম্যাপ পয়েন্টিং রয়েছে, এখানে কি কি করতে হবে সেগুলো এখানে রয়েছে। এগুলো যদি করে যাস আমি লিখে দিচ্ছি যে তোরা অ্যাটলিস্ট 10-এর মধ্যে 8টা তো কমন পাবেই পাবি, ঠিক আছে। এখানে কি কি রয়েছে একবার দেখে নেবো। প্যারিস, ভার্সাই রয়েছে এখানে, হ্যাঁ না, ভার্সাই রয়েছে, লা ভেন্ডি রয়েছে, অলিয়েন্স রয়েছে, বোর্ডো আছে, সবই এখানে করে দেওয়া আছে। আলসাস আছে, বুলন আছে, তুলো আছে, হ্যাঁ, মার্সাইলেজ আছে, ঠিক আছে। এরপরে যখন এটাতে আমরা চলে আসছি, এটা আমরা চলে আসছি হচ্ছে ডেনমার্কে, মানে এটা হচ্ছে জার্মানিতে চলে আসছি। এখানে এগুলো দেখে নেবো ভালো করে। অ্যান্ড এখানে কিন্তু সেটা করে দেওয়া আছে, এখানে কিন্তু সেটা করে দেওয়া আছে, দেখ রুর অঞ্চল করে দেওয়া আছে, এখানে হ্যামবার্গ করে দেওয়া আছে, রাইট রাইট ওকে। এখানে চলে আসছি রাশিয়া, এটা চলে আসছি আমরা কোথাতে, রাশিয়াতে। রাশিয়াতে তো যেতে পারলাম না, এইভাবেই আমরা যাব। চলো রাশিয়াতে চলে এসেছি, কি কি করতে হবে সেগুলো দেখে নেব, ঠিক আছে। এখানেও করে দেওয়া আছে, এটাও রাশিয়ারই, অ্যান্ড এখানে করে দেওয়া আছে, এখানে করে দেওয়া আছে। ওয়াটারলুর যুদ্ধ হয়েছিল যেখানে নেপোলিয়ন হেরেছিল সেটা, পোল্যান্ড কোথায় আছে, ইউক্রেন কোথায় আছে, হ্যাঁ না, এটা অস্ট্রিয়া হাঙ্গেরি কোথায় আছে, এগুলো আমরা এখান থেকে দেখে নেব। দেন হচ্ছে কি, দেন হচ্ছে এটা আমাদের চলছে হচ্ছে ইতালিতে চলছে, এটা হচ্ছে আমাদের ইতালিতে চলছে, ঠিক আছে। দেন এখানেও তাই রয়েছে, এখানেও দেখে নেবো, প্রায় প্রায় 13টা মতন রয়েছে, ভালো করে একটু দেখে নেবো কি কি জায়গা বলছে। হতে পারে যে তোকে তুর্কি না দিয়ে লিখে দিল প্রথম বিশ্বযুদ্ধের পর যে দেশের সাথে বিজয়ী মিত্র শক্তির সেভারের সন্ধি হয়েছিল সেটি মানচিত্রে চিহ্নিত করো, তো তখন তোকে জানতে হবে ওটা তুর্কি। ওকে, এখানেও করে দেওয়া আছে এগুলো, এবং এখানে এটা করে দেওয়া আছে, ঠিক আছে। তো এর জন্য এবার আমার এত কিছু সাজেশন দেওয়ার একটাই কারণ ছিল যে শুধু thank you slide দেখানো নয়, তোদেরকে এটা বলা যে তোরা প্রত্যেকে কমেন্টে এই ভিডিওটা যখন দেখবি তখন কি লিখবো ম্যাম? ডেফিনেটলি লিখবো I will not do it, kill it, okay, I will kill it. এটা কিন্তু আমার প্রত্যেকের কমেন্ট চাই, প্রত্যেকের কমেন্ট চাই। যারা এই কমেন্টটা করছে আমি এটা বিশ্বাস করে নেব যে প্রত্যেকে প্রত্যেকে 80% নাম্বার পেয়ে ক্লাস 10-এ উঠতে চলেছে। তো এই কমেন্টটা যেন তোদের থাকে। চল টাটা বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। আর এই সাজেশনটা যেন প্রত্যেকের কাজে লাগে। চল টাটা।